আইনের সংশোধনী অধ্যাদেশ জারি। গুমের ও বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আদানি ইস্যুতে ভারতীয় পার্লামেন্টে তোলপাড়, অধিবেশন মুলতবি। শ্রীলঙ্কায় বিদ্যুৎ চুক্তি পর্যালোচনার মুখে। রণক্ষেত্র ডেমরা যাত্রাবাড়ি। হামলার প্রতিশোধে হামলা, লন্ডভন্ড মোল্লা কলেজ, ব্যাপক ভাঙচুর, লুটপাট, দুই শিক্ষার্থী নিহত হওয়ার তথ্য সঠিক নয়, ৮,০০০ শিক্ষার্থীর বিরুদ্ধে পুলিশের মামলা। চলমান প্রকল্পগুলো দুর্নীতিমুক্তভাবে দ্রুত বাস্তবায়ন করতে হবে। একনেকে ৬,০০০ কোটি টাকার ৫ প্রকল্প অনুমোদিত। সংস্কার ও নির্বাচন নিয়ে জনমনে বিভ্রান্তির অপচেষ্টা চলছে, তারেক রহমান। সাংবাদিকতায় বস্তুনিষ্ঠতা আনার অনেক গুরুত্বপূর্ণ। ব্যাটারি চালিত রিকশা চলবে, হাইকোর্টের আদেশের উপর স্থিতাবস্থা। সরকারের ভাগ না পেয়ে ডান ও বামেরা উন্মুক্ত হয়ে গেছেন, মাহফুজ আলম। দেশে অস্থিরতা তৈরি চেষ্টা চলছে, পত্রিকা অফিসে ভাঙচুর সহ্য করা হবে না বললেন নাহিদ। একদিনে এতগুলো ঘটনা কাকতালীয় হতে পারে না। সংবাদ মাধ্যমের স্বাধীনতা চরম আক্রমণের মুখে নোয়াব। গণমাধ্যম সহ সব ধরনের প্রতিষ্ঠানে মব জাস্টিস কঠোর হাতে দমনের আহ্বান। দৈনিক সমকাল। রক্তারক্তিতে জড়ালো তিন কলেজের শিক্ষার্থীরা, সুপার সানডের পাল্টা মেগা মানডে। ডেমরা যাত্রাবাড়ি রণক্ষেত্র, লন্ডভন্ড মাহবুবুর রহমান মোল্লা কলেজ, সোহরাওয়ার্দী কবি নজরুল ঢাকা কলেজ ও সেন্ট গ্রেগরি বন্ধ ঘোষণা। আহত শতাধিক, ১০ জনের অবস্থা গুরুতর। ঢাবি অধিভুক্ত ৭ কলেজের স্নাতকের চূড়ান্ত পরীক্ষা স্থগিত। আন্দোলন সংঘাতে ত্যক্ত বিরক্ত সবাই, ঘোষণা দিয়ে নৈরাজ্য ঠেকানো যাচ্ছে না তবুও। ঋণের প্রলোভনে ঢাকায় হঠাৎ হাজারো মানুষ, সংস্কার নিয়ে সরকারের সঙ্গে বিরোধ নেই বললেন বিএনপি। আওয়ামী লীগের তিনবারের মন্ত্রী এমপির সম্পদ বাজেয়াপ্তের দাবি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বৈঠক। সংবাদ মাধ্যমের স্বাধীনতা চরম আক্রমণের মুখে।
দৈনিক যুগান্তর, ব্যাটারি চালিত রিকশা আপাতত চলবে, হাইকোর্টের আদেশে এক মাসের স্থিতি অবস্থা। ভোগান্তিতে সাধারণ মানুষ, রাজধানী যেন এখন দাবির শহর। মেগা মানডে ঘোষণা দিয়ে পাল্টা হামলা, রণক্ষেত্র মোল্লা কলেজ। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। অপ্রীতিকর ঘটনা এড়াতে বল প্রয়োগ করা হয়নি, ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তি। গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু। দৈনিক আজকের পত্রিকা, বিক্ষোভ অবরোধে বিপদে ঢাকাবাসী, সংস্কার নিয়ে সরকারের সঙ্গে বিরোধ নেই, অনুষ্ঠানের তারেক। তিন কলেজের ছাত্রদের সংঘর্ষে রণক্ষেত্রে রাজধানীর একাংশ, পরিকল্পিতভাবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা বললেন নাহিদ। দলগুলোর চাপে ইসি গঠন করেছে সরকার। ঢাকায় আপাতত চলবে ব্যাটারি চালিত রিকশা। গৃহযুদ্ধে যোগ দিতে হাজারো রোহিঙ্গা মিয়ানমারে যাচ্ছে। দৈনিক কালের কণ্ঠ, সংঘাত অবরোধে অশান্ত ঢাকা, তিন কলেজের শিক্ষার্থীদের রক্তক্ষয়ী সংঘর্ষে রণক্ষেত্র। সুদমুক্ত ঋণের প্রলোভনে শাহবাগে শত শত মানুষ, সড়ক অবরোধে জনদুর্ভোগ। প্রথম আলো ডেইলি স্টার বন্ধের দাবিতে বিক্ষোভ। দৈনিক দেশ রূপান্তর, তাণ্ডব 2, লাখ টাকা ঋণের প্রলোভনে জনসমাগমের চেষ্টা। সংবাদ মাধ্যমের স্বাধীনতা চরম আক্রমণের মুখে নোয়াব। তথ্য উপদেষ্টা, পত্রিকা বন্ধে কোনো চাপ সহ্য করা হবে না ঘোষণা দিয়ে কলেজে হামলা লুট। অনেককে লাগামহীন ছাত্ররা বাড়াচ্ছে বিশৃঙ্খলা, দমনে গা ছাড়া ভাব পুলিশের। পুলিশের সঙ্গে মাঠে কারা? ব্যাটারি রিকশা আন্দোলন, আপাতত চলবে ব্যাটারি রিকশা। সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই, তারেক রহমান বললেন। সব ছাত্র সংগঠনের সমন্বয়ে ছাত্র সংহতি সপ্তাহের ঘোষণা। 40,000 কোটি চাঁদা তোলা হতো অটোরিকশা থেকে, যাত্রী কল্যাণ সমিতির দাবি। সনাতনী জাগরণ জোট নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার। আল্লাহ আমাদের নির্ধারণ করে পাঠিয়েছেন। মামলা না নিলে ওসিকে 1 মিনিটে সাসপেন্ড।
বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। বাইডেন জেলেনস্কির জন্য তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা বাড়ছে, নেতানিয়াহুর ফাঁসি চান খামেনি। আদানিকে নিয়ে তুলকালাম ভারতের পার্লামেন্টে, 250 রকেট ইসরায়েলে হিজবুল্লাহর ধ্বংসযজ্ঞ। পাকিস্তানি ইমরানের হাজার হাজার সমর্থক গ্রেপ্তার, ঝড়ের গতিও বাড়াচ্ছে জলবায়ু পরিবর্তন। দৈনিক আনন্দবাজার, সমাজতন্ত্রী ধর্মনিরপেক্ষ শব্দ নিয়ে আপত্তি খারিজ, দিল্লির দায়িত্বে অভিষেক, কর্তৃত্ব তার হাতেই, স্পষ্ট বার্তা মমতার। উড়ছে টাকা, সন্ত্রাস সিন্ডিকেটের দখল নিয়ে শালিমারের বাহুবলী। আদানি তুলতেই মুলতবি সংসদ, অন্য মত তৃণমূলের। ক্যান্সারের টুটি চেপে ধরে লড়াই, জীবনকে রোজ জেতাচ্ছেন ইসমত। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।